হ্যাঁ দর্শক বন্ধু, আপনি ভিডিওর থাম্বনেলে একদম ঠিক দেখেছেন, একটা গাঁদা ফুল এবং পাতি লেবু বিদায় দিতে পারে আপনার পায়ের গোড়ালি ফাটা, পায়ের তলা ফাটা, যে আপনি দিনরাত মারাত্মক চিন্তার মধ্যে রয়েছেন, এই চিন্তাকে একদম চিরজীবনের মতো বিদায় দিতে পারে একটা গাঁদা ফুল ও পাতিলেবু। দর্শক বন্ধু, হ্যাঁ, আপনি বহুদিন ধরে ভুগছেন আপনার পায়ের তলা বা গোড়ালি ফাটায়, বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন চলে যাচ্ছে। দর্শক বন্ধু, আপনি এই গোড়ালি ফাটার থেকে একদম কোনো মুক্তি পাচ্ছেন না। আপনি এই পাটাকে লোক সমাজে বের করতে পারছেন না। দর্শক বন্ধু, আপনাকে কোনো লোক সমাজে চলতে গেলে সব সময় পাটাকে ঢেকে চলতে হচ্ছে দর্শক বন্ধু। আর আপনি শীত, বর্ষা, গ্রীষ্ম সব সময় আপনার পায়ের এই ফাটা সমস্যাটা কিন্তু থেকেই যায়। আপনি বহু কিছু এই পায়ে অ্যাপ্লাই করেছেন, এখনও পর্যন্ত দর্শক বন্ধু যেমন আপনার পায়ের গোড়ালি ফাটা তেমনই রয়েছে। অনেকের কিন্তু আবারও পায়ের গোড়ালিতে ব্যথা যন্ত্রণা করে বহুদিনের ফাটা থাকলে। তাই বলবো দর্শক বন্ধু, চিন্তার কোনো কারণ নেই, আপনার চিন্তাকে তো দূর করবে একটা গাঁদা ফুল এবং পাতি লেবু। সেই বিষয় আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো দর্শক বন্ধু, যে একটি গাঁদা ফুল এবং পাতিলেবু এবং তার সাথে আর কি মিশ্রিত করে নিয়মিতভাবে সপ্তাহে দুদিন লাগালে আপনার পায়ের তলায় আপনার সেই পা ফাটা, গোড়ালি ফাটার থেকে আপনি সমস্যার থেকে মুক্তি পাবেন। যদি আপনার প্রয়োজন মনে হয় দর্শক বন্ধু, সম্পূর্ণ দেখুন কিভাবে কাজটা করতে হবে। কিছু নিয়ম আছে, শুধু গাঁদা ফুল লাগালেই হবে না দর্শক বন্ধু, সেই গাঁদা ফুলটাকে রেডি করতে হবে কিছু জিনিস দিয়ে, সেই বিষয় বলবো। দর্শক বন্ধু, সর্বপ্রথম আপনাকে পাটাকে পরিষ্কার করে নিতে হবে। যে গাঁদা ফুল এবং পাতিলেবু যে পেস্ট আপনাকে লাগাতে বলা হয়েছে, তার আগে পাটাকে কিছু জিনিস দিয়ে আপনাকে পরিষ্কার করে নিতে হবে। সেসব জিনিসগুলো আগে জানতে হবে, তারপরে কিভাবে এই গাঁদা ফুল এবং পাতিলেবু এবং তার সাথে আর কি আপনার সেই পেস্ট আপনার পায়ে দিতে হবে সেই বিষয় বলবো। আগে শোনা যাক যে কিভাবে পাটাকে পরিষ্কার করা যায়। দর্শক বন্ধু, যদি আপনার পা দু পা এরকমই একই ফাটা থাকে, তাহলে একটি পাত্রে আপনাকে কিছু পরিমাণের গরম জল রেডি করে নিতে হবে দর্শক বন্ধু। তারপরে দর্শক বন্ধু, ওই গরম জলে ঠিক একটি পাতিলেবু রস করে ওর মধ্যে দিয়ে দেবেন, একটু হলুদ দেবেন, একটু লবণ দেবেন দর্শক বন্ধু, আর একটু কলগেট বা শ্যাম্পু দিয়ে ওই গরম জলটাকে ভালো করে মিশ্রিত করবেন। কি দেবেন? একটু পাতিলেবুর রস, হলুদ, লবণ, কলগেট বা শ্যাম্পু দিয়ে ভালো করে মিশ্রিত করবেন। করে নিয়ে সেই উষ্ণ গরম জলে পাটাকে আপনাকে মিনিমাম 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবেন। রাখার পরে সাবান খোসা দিয়েই হোক বা ব্রাশ বা পাথরের ঝামা আছে, সেই পার যখন নরম হয়ে আসবে দর্শক বন্ধু, একটু ঘষে ঘষে তোলার চেষ্টা করবেন নোংরাটাকে তুলে নিয়ে দর্শক বন্ধু পাটাকে ভালো করে শুকাবেন। আর এই কাজটা কিন্তু দর্শক বন্ধু কখন করতে হবে? রাতের বেলায় ঘুমানোর আগে, কারণ পাটাকে রেস্টের ব্যাপার আছে। পাটাকে ভালো করে শুকিয়ে নিয়ে দর্শক বন্ধু এবার আপনাকে গাঁদা ফুল এবং পাতিলেবু আরও একটি জিনিস দিয়ে একটি পেস্ট আপনাকে রেডি করতে হবে। কি করতে হবে দর্শক বন্ধু? একটি পাত্রে একটি সম্পূর্ণ গোটা পাতিলেবুর রস করতে হবে, একটি গোটা লেবুর রস রেডি করে নিতে হবে। আর একটি বড় সাইজের গাঁদা ফুল বা আপনি দুটো গাঁদা ফুল নিতে পারেন, লাল বা হলুদ, যে কোনো কালারের লাল বা হলুদ গাঁদা ফুল নেবেন। নেবার পরে ওটাকে মিক্সারে আপনাকে পেস্ট করে নিতে হবে, একদম ভালোভাবে পেস্ট করে নিতে হবে। একটা বা দুটো ভালো করে পেস্ট করে নিয়ে দর্শক বন্ধু ওই যে একটি পাত্রে পাতিলেবুর রস রেডি করে রেখেছিলেন, তার মধ্যে ওই গাঁদা ফুলের পেস্ট আপনাকে ভালো করে মিশ্রিত করতে হবে। তার মধ্যে দর্শক বন্ধু 1 চামচ মতন ভ্যাসলিন আপনাকে দিতে হবে, আর তার মধ্যে 2 থেকে 3 গ্রাম আপনাকে দিতে হবে মধু, 2 থেকে 3 গ্রাম মধু আপনাকে দিতে হবে। দিয়ে ভালো করে মিশ্রিত করবেন। পাতি লেবু, গাঁদা ফুল পেস্ট, 2 থেকে 3 গ্রাম মধু দিয়ে ভালো করে আর একটু ভ্যাসলিন এক চামচ দিয়ে ভালো করে মিশ্রিত করে আপনার পায়ের তলায়, বিছানায় বসে আর নামবেন না, কারণ পায়ে রেস্টের বিষয় আছে। খাবার সেরে ভালো করে মিশ্রিত করবেন, করে পায়ের তলায় আপনি যেখানে আপনার পায়ের তলায় ফাটা বা গোড়ালি সেখানে দিয়ে ভালো করে দেবেন, দিয়ে আপনি শুয়ে পড়ুন। এক রাত্রে দর্শক বন্ধু আপনি অনেকটা মুক্তি পাবেন। এইভাবে আপনাকে সপ্তাহে অন্তপক্ষে 2 দিন এরকম দেবেন। কিছুদিন 2 দিন দেওয়ার পরে সপ্তাহে একবার করে দিলে জীবনেও আর এরকম পায়ের সমস্যা আপনার হবে না দর্শক বন্ধু। কারণ একটা গাঁদা ফুল আপনার সেই চিন্তাকে দূর করতে পারে, এতটাই পাওয়ার আছে এই গাঁদা ফুলে। তাই বলবো, আশা করি আপনি যদি বুঝে থাকেন, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম সঠিকভাবে বুঝে করুন। আপনার যে চিন্তার মধ্যে ছিলেন দর্শক বন্ধু বহুদিন ধরে, সেই চিন্তা থেকে মুক্তি পাবেন। আমি আপনাদেরকে বুঝিয়ে বলেছি, যদিও কোথাও সমস্যা হয় কমেন্ট করবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।